নবী আমার দিন দুনিয়ার বাদশা আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, ওই মুসাফির আবার তার ওই উটটাকে খুঁজতে শুরু করলো। পাহাড়ে পাহাড়ে গুহায় গুহায় খুঁজে উট আর পেল না। ওই মুসাফির ক্লান্ত হয়ে গিয়ে শুয়ে পড়েছে। বাবা ঘুম থেকে উঠে দেখে ওরা হারানো পানি খাবার নিয়ে সেইভাবে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে যে উটের উপরে পানি খাবার লাগে সব হারিয়ে গেছিল, ও খুঁজে খুঁজে না পেয়ে ঘুম থেকে আবার শুয়ে পড়ে উঠে দেখছে আমার সেই পাশে দাঁড়িয়ে রয়েছে। এই সাহাবীরা বলো তো, ওই হারানো উটকে উটের মালিক পেয়ে কতটা খুশি হবে? জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, অনেক খুশি হবে। এ গরিব কল্যাণ, এ বেনামাজিরা, এ সুদখোরেরা, এ ঘুষখোরেরা, এ বেনামাজিরা, এ চিটিং বাজেরা, ফিরে আয়, ফিরে আয়। আল্লাহ পাক তোদের জন্য তওবার দরওয়াজা খুলে রেখেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসাফির হারানো উট পেয়ে যতটা না খুশি হয়, আমার আল্লাহ তার হারানো বান্দা পেয়ে তার থেকেও বেশি খুশি হয়। জোরে বলুন, এই জোরে বলে, এই আল্লাহ দয়া কম না বেশি? আল্লাহু আকবার। দুনিয়া বিবির মায়া, বাচ্চার মায়া, মেয়ের মায়া, ছেলের মায়া, আত্মীয় স্বজনের মায়া, পাড়া প্রতিবেশীর মায়া, সন্তানের মায়া করে এই সন্তানকে মানুষ করতে গিয়ে নামাজ হলো না, রোজা হলো না, হজ হলো না, যাকাত হলো না রে বাবা। আল্লাহ বলা হয়ে গেলাম, এই যেই যে সন্তানকে এত কষ্ট করে মানুষ করেছে বাপ মা, ওই সন্তান যদি বাপ মায়ের মনে ব্যথা দেয়, কোনদিন জনম দুঃখিনী মা বাচ্চাকে ডেকে বলেছে নাকি, আয় বাবা, এ আমার ব্যথা, হিজবুল্লাহ আমার কাছে আয়, তুই বড় অপরাধী, অপরাধ করেছিস, তুই আমার আমি তোকে মাফ করে দেবো। এই কোন মাতার সন্তানকে ডেকে বলে, ডেকে বলে, ছেলে মাকে ভাত দেয় না, বাপকে কাঁদায়, মা কিন্তু অন্তর থেকে বদদোয়া করে না, তবে ছেলের সঙ্গে মা আলাপও করে না। হ্যাঁ, অনেক বাপ মা তো ওসিয়ত করে বসে, ও যেন আমার জানাজা না পড়ে, আসে না, এই আসে না রে, আমার মৌতের সময় যেন আমার মুখে পানি না দেয়। আল্লাহু আকবার। কষ্ট করে সন্তান মানুষ করে সেই সন্তান মা বলে ডাকে না, মা ওসিয়ত করে বসে। আর যে আল্লাহর সব, সুবহানাল্লাহ বলে, আল্লাহ মা বাপের থেকে আমাদের বেশি ভালোবাসে না বাসে না?
ও আমার ভাইজানেরা, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর বছরের গুনাহগার বান্দা, আশি বছরের গুনাহগার বান্দা, একশো বছরের গুনাহগার বান্দা যদি নিজের জীবনের অপরাধের কথা মনে করে একবার যদি সাজদায় পড়ে কাঁদে, আল্লাহ আমি শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আল্লাহ
আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমাকে মাফ করে দেন। আল্লাহ আমার আল্লাহ পাক ওই বান্দা চোখের পানি সহ্য করতে পারি না রে। আশি বছরের গুনাহগারের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করতে এক মিনিট সময় লাগে না। আমার হারানো বান্দা আয়, আমার হারানো বান্দা আয়, আমার বুকে আয়। সুবহানাল্লাহ বলেন। ছেলেটা মায়ের কাছে অপরাধ করেছে, বারবার বলছে মা ক্ষমা করে দাও। মা রেগে গিয়ে বলছে সরে যা, আমার মুখ দেখবি নি তুই, আমার কাছে আসবি নি। আবার পরের দিন ছেড়ে দূর হ এখান থেকে, আমার জানাজা পড়বি নি তুই, তাড়িয়ে দেয়। আমার আল্লাহর এত দয়া, বান্দা অপরাধ করেছিস তুই, এতদিন আমাকে ভুলেছিলিস, আজকে আমায় আমি আল্লাহ আমার কথা তোর মনে হয়েছে, যা আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আচ্ছা, এই আল্লাহকে একটু ডাকতে ইচ্ছে হয়? ডাকতে ইচ্ছে হয়? কিচ্ছু বলে না, হয় না? একবার আল্লাহকে ডাকেন দিন, আল্লাহ ডাকেন, জোরে বলেন আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এতে আল্লাহ খুশি না? সারা জীবন সালাম সালাম সালাম, একবার জবান দিয়ে মুখ স্লিপ হয়ে সামাদ বার হয়ে গেছে। আল্লাহ বলছে যা, বান্দার মুখ স্লিপ হয়ে গেছে, আমি আল্লাহ বান্দার জীবনের এই সারা জীবন যে সালাম সালাম করেছে, মূর্তির পূজা করেছে, আমি আল্লাহ সব গুনাহ মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলে। আমরা তো মূর্তি পুজো মূর্তি পূজা করি করি হয়তো শয়তানের চক্রান্ত করে কিছু গুনাহ আমাদের হয়ে গেছে। আমাদের এই গুনাহ বড় না আল্লাহ পাকের দয়া বড়?
আল্লাহ পাকের দয়া বড় না? ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বলেন আত-তাইয়িব হাবিবুল্লাহ, যারা তওবা করে এরা আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ পীরবাসীরা, এ জিনাখোরেরা, এ মদখোরেরা, এ সুদখোরেরা, তুমি জানো না তুমি কত খারাপ। কোন গুনাহগার যখন গাছ তলায় গিয়ে বসে বাবা, ওই গাছের গাছ পাড়ার কাণ্ডগুলো গুনাহগারে কে ভালোবাসে না? আল্লাহ, আল্লাহ, এই শয়তান আমার আমার নিচে কেন বসেছে? আর নেককার যখন বসে কোনো গাছতলায়, ওই গাছের কাণ্ড পাতাগুলো নেককারের জন্য আল্লাহর দরবারে দোয়া করে। জোরে বলে বলে সুবহানাল্লাহ। আর আর গুনাহগার যখন বসে অখুশি হয়। আল্লাহু আকবার।
আবার ভাইজানেরা, সোনা মানিকেরা, তওবা করুন। আত-তাইয়িবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দেবেন। ও ভাইজানেরা, এমন একজন মুনিবের কাছে তওবা করবেন যে মুনিবের কাছে যে বান্দা চায় মুনিব তার উপরে খুশি হয়, যে চায় না তার উপরে মুনিব বেজার হয়।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই আজকে আমরা এ পার্টি ও পার্টি সে পার্টি, এ নেতা সে নেতা ও নেতা সব ধরে রেখেছি। আল্লাহু আকবার। ধরতে গেলে নামাজের পার্টি ধরে আর সেজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা এই তাসবিহ পড়ে, গভীর রাতে উঠে নিজের জীবনের অপরাধের কথা মনে করে ঘরের কোণে বসে বসে কাঁদেন। আল্লাহ সংসারের অভাব, আল্লাহ আল্লাহ ছেলে মেয়েগুলো অসুস্থ, আল্লাহ আল্লাহ আমার শরীর ভালো নয়, আল্লাহ এই সেবা করতে পারে কে বলে? রুজি বাড়িয়ে দিতে পারে কে? ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, রোগ দেন কে? আবার সেবা করে কে? চাইতে হবে কার কাছে?
একটা সত্য করে ওয়াজ করে দিই বাবা। আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবীর নাম শুনেছেন আপনারা?
সুলতান মাহমুদ গজনবী বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন।
ও আমার
এই সুলতান মাহমুদ গজনবী দরবারে একজন মানুষ থাকতো, ওই মানুষটার নাম ছিল আয়াজ। আরে আয়াজকে সুলতান মাহমুদ বড় ভালোবাসতেন,
আয়াজকে খুব ভালোবাসে। তা ওই দরবারে আর যারা মানুষ ছিল এরা বলছে আমরা সবাই তো কাজ করি, কিন্তু সুলতান মাহমুদ গজনবী আয়াজকে কেন অত মহব্বত করে? এই আমার দিকে, একদম আমার দিকে, একটা দায় তো বেহাজাল বলেন বলেন। আজকে ইমাম নয়, এখন ইক্তেদায় তো বেহাজাল হিজবুল্লাহ। আমার দিকে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ। তো মন্ত্রী মহোদয়রা সব বাদশার দরবারের চাকরের আলোচনা করে, আমরাও এত কাজ করি, কিন্তু আয়াজকে কেন সুলতান মাহমুদ এত ভালোবাসে? ওকে ওকে সুলতান মাহমুদ গজনবী শুনে ফেলেছে। আল্লাহু আকবার। এক তারিখে সব চাকর বাকর মন্ত্রীদের ডেকেছে, দরবারে বসিয়ে যায় বসো। আর ঘরের ভিতরে সোনার টাকা ছিল বস্তা ভরা, একেবারে ওই সোনার টাকাগুলো বার করে এনে একজন বলেছে ছড়া সামনে ছিলাম মুড়ি মুড়ি কি ছড়িয়ে দেয়, ছড়িয়ে দেয়। সুলতান মাহমুদ গজনবী বলছে যে যতটা কুড়িয়ে নেবে তার ততটা। এখন বলেন যদি সোনার টাকা ছড়িয়ে দেয় কি চুপ করে বসে থাকবে? সব তো লাভ দিয়ে উঠে গিয়ে সোনার টাকা কুড়িয়ে সব ব্যাগ ভর্তি করছে।
ও আমার ভাইজানেরা, সোনা মালিকেরা, সুলতান মাহমুদ গজনবীর ওই পাগলটা আয়াজ ও সোনা খোড়ায় না,
সুলতান মাহমুদের
মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সোনা সব ছড়িয়ে দিয়েছে, আর এই আয়াজ সুলতান মাহমুদের মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো যারা সোনা কুড়িয়ে নিয়ে ব্যাগ ভর্তি করেছে ওরা বলছে তুই এক পাগল, তোর মতন পাগল আর নেই। আরে এত দামি জিনিস ছড়িয়ে দিল, আমরা ব্যাগ সব ভর্তি করে নিলাম, আর তুমি কি একেবারে মুনিব ভক্ত হয়েছো। মুনিবের মাথায় হাত চুপ করে দাঁড়িয়ে।
আল্লাহু আকবার। ও আমার ভাইজানেরা, সুলতান মাহমুদ গজনবীকে ওই সময় গজনবী বলেছেন, বাবা আয়াজ, সবাই সোনা কুড়িয়ে নিল, বাবা তুমি কেন খোঁড়ালে না বাবা? আয়াজ জবাব দিয়েছিল, হুজুর বেয়াদবি মাফ করুন, ওরা সোনা কুড়িয়েছে আর আমি পাগল আয়াজ সোনার মালিককে কুড়িয়ে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওরা সোনা কুড়িয়েছে আর আমি সোনার মালিককে কুড়িয়ে ফেলেছি। ও সোনার মালিকেরা, যদি কেউ আল্লাহকে হাত করে ফেলে এর দুনিয়া আখিরাতে কোনো ভয় আছে নাকি? জোরে বলে।
আল্লাহু আকবার। ওরা বলছে ওরা সোনা কুড়িয়েছে আর আমি সোনার মালিককে হাত করে ফেলেছি। ওরা একবার পাবে আর আমি তো মালিককে হাত করেছি, আমি যখনই হাত পাতবো মালিক আমাকে তখন দেবে না, দেবে এই দেবে না, দেবে না। সুবহানাল্লাহ বলে। তাহলে যে মালিক আসমান ও জমিনের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, আমাদের হায়াত ও রিজকের মালিক, আমরা যদি সে আল্লাহকে হাত করে ফেলি আমাদের ভয় আছে? জোরে বলেন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহকে হাত করেছিলেন আমার নবী পাক সাহাবায়ে কেরামেরা, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের ভিতরে। এই জন্য কোরআনে বলা হয়েছে আমিনু কামা আমানান নাস,
ঈমান ওই রকম আনো যেমন সাহাবীরা ঈমান নিয়ে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন সাহাবীরা ঈমান নিয়ে এসেছে, সাহাবীদের ঈমান কমজোর ছিল না পাকা ছিল? পাকা নাই। আচ্ছা, আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দেব যে আমি সহ আপনারা যারা, আমরা সকলে মুসলমান আছি না মুসলমানের দাগের বাইরে? দেখাবো।
আমাদের টুপি হয়ে গেছে ইউনিফর্ম, আমাদের বড় জামা হয়ে গেছে ইউনিফর্ম, আমাদের সব দেখানো হয়ে গিয়েছে বাবা। নবী আমার দিন দুনিয়ার বাদশা আল্লাহ নবী মক্কা থেকে মদিনা শরীফে চলে এলেন। আল্লাহ নবীকে ইহুদি আলেম আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ নবীকে কয়েকটা প্রশ্ন করেছিল, আল্লাহ নবী প্রশ্নের জবাবও দিয়েছিলেন। ওই আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ নবীর নূরের হাত ধরে ইমানের কলমা পড়ে মুসলমান হয়েছিলেন। এক তারিখে আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে সালামকে ডাকলেন,
আব্দুল্লাহ ইবনে সালাম এদিকে এসো।
ও বাবা আব্দুল্লাহ ইবনে সালাম, উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইসলামের মধ্যে আসতে গেলে কমপ্লিট ভাবে শরীয়তের মধ্যে চলে এসো বাবা। অর্ধেক শয়তানের অনুসারী হবে, অর্ধেক আল্লাহকে অনুসরণ করবে, চলবে না বাবা। এই আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের পণ্ডিত আলেম, আল্লাহর নবীর হাত ধরে ঈমান এনে আমার রাসূল পাকের পিছনে নামাজ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর সঙ্গে থাকে, নবীর খাদেম হয়ে গেছে। রাসূল বললেন, এই আব্দুল্লাহ ইবনে সালাম, তোমার শানে কোরআনের আয়াত নাযিল হয়েছে গো, তুমি এখনো কমপ্লিট মুসলমান হতে পারোনি।
আব্দুল্লাহ ইবনে সালাম বলছে সর্বনাশ, এই আমিনু কামা আমানান নাস, ঈমান আনতে হবে সাহাবীদের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এই সাহাবীদের দেখেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম সব তো মেনে চলে। আব্দুল্লাহ ইবনে সালাম রাসূলের গোলাম, কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম যখন ইহুদি ধর্মের ভিতরে ছিল, আর ইহুদিদের ভিতরে উটের গোশত খাওয়া জায়েজ ছিল না। কি ছিল না? জায়েজ ছিল না। উনি উটের গোশত তখনও খেতেন খেতেন না, ঈমান আনার পরে হারাম মনে করতেন না, কিন্তু ওনার রুচিতে আসতো না। আমাদের ভিতরে অনেকে আছে না, ডাক্তার বলে দিল যে গরুর গোশত খাওয়া যাবে না, আছে না? আছে না? দু বছর পাঁচ বছর সাত বছর আপনি গরুর গোশত খান না, একদিন বিয়ার বাড়ি বিয়ার বাড়ি গেলেন, বিয়ার আপনাকে আরে বিয়াই এক পিস খেয়ে দেখো, আরে বিরাট রেওয়াজি মাল, এক পিস খেয়ে দেখো। বিয়ে দেখুন কি বলে, বিয়া আমি এটা হারাম মনে করি না, আমি গরুর গোশত খেতাম, কিন্তু সাত আট বছর খাইনি তো ওর ভর্তি যেন একটা ভক্তি নেই, একটা অরুচি ভাব এসে গেছে। আব্দুল্লাহ ইবনে সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি উটের গোশতটাকে হারাম মনে করি না, কিন্তু আমি যে আগে যখন ইহুদি ছিলাম তখন তো আমি উটের গোশত খেতাম না, সেই হিসাবে আমার ঠিক রুচিতে আসে না।
ও আমার বিজনেরা, আল্লাহ নবী বলেছিলেন বাবা আব্দুল্লাহ ইবনে সালাম হবে না হবে না, এই জন্য আল্লাহ কোরআনের আয়াত নাযিল হয়ে গিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতটুকু অপরাধের জন্য যদি কোরআনের আয়াত নাযিল হয়, আমি আব্দুল্লাহ ইবনে সালাম এখনই উটের গোশ আমি খাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
রসুলের গোলাম সব করে উটের গোশ হারাম মনে করে না, শুধু রুচিতে আসে না বলে খেতেন না। এতে আল্লাহর কোরআনের আয়াত নাযিল হলো। তুমি এখনো কমপ্লিট মুসলমান হতে পারোনি। এবার আমরা যারা মাহফিলে বসে আছি ভাই, ওই আল্লাহর কোরআনের দিকটা খেয়াল করি, আর আমাদের জীবনের চলার পথটা একটু আমরা দেখি তো খেয়াল, আমরা ঠিক আছি? আমরা, আমি বাদ নয়, আমরা ঠিক আছে মুসলমানের দাগের ভিতরে দাগের বাইরে চলে গেছে।
ও আমার মেয়েরা, ময়দানে মাশরে এক শ্রেণী বান্দার নামাজ, এক শ্রেণী বান্দার রোজা, এক শ্রেণী বান্দার হজ, এক শ্রেণী বান্দার যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম পোটলা করে নিয়ে বান্দার মুখে ছুঁড়ে মেরে দেবে,
যা জাহান্নামে যা।
ও আমার ভাইজানেরা, তওবা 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 আমাদের ভিতরে নেই বাবা। আমরা সব নেককার মনে মনে করি, গোনাটাকে আমরা গোনা মনে মনে করি না। আখেরি জমানা বাবা, নবী আমার সাহাবীদের নিয়ে আল্লাহ নবী জিহাদের ময়দানে বার হলেন।
অসুবিধা হচ্ছে আপনার? অসুবিধা? একবার তাকবীর দাও না, নারায়ে তাকবীর। আরে জোরে দাও না, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আপনাদের এই গ্রামে একদম নতুন, কি বলে? না নতুন নয়, আপনাদের ওই ওই মসজিদে তো কয়েকবার এসেছি। আর আমাদের সব তো আমার একদম ভাত বাড়ি মতো। ওদিকে আপনার এই কালে রাইট, জিজি রাইট, বহুবার। আল্লাহ সকল ভাঙড় এলাকার বাচ্চাগুলো হেজবুল্লাহকে চেনে। আমি আজকে গাড়ি ড্রাইভ করে আসছি, ছোট একটা বাচ্চা বলছে এই হেজবুল্লাহ, বাচ্চাও চিনে গেছে। আল্লাহ, এটা আল্লাহ পাকের অশেষ দয়া। যাই হোক, আহ আমার ভাই, সত্যি আমরা কি মুসলমান। জিহাদের ময়দানে যাচ্ছে, তখন ওই গাধার গোশ খাওয়া হারাম হয়। সাহাবীরা যুদ্ধের ময়দানে যেতে যেতে একটা আপনার গাধা জবাই করে দিয়েছে। গাধার গোশ রান্না হচ্ছে, টকবক টকবক করে ফুটছে। আচ্ছা বলে, গোশত যখন বাড়ি, আপনার বিবি যখন আপনার ওই কষে, ওই সময় লোভ লাগে না? লাগে লোভ লাগে না? যারা গোশ খাওয়া লোক, আমি তো থাকতে পারি না। তুমি আগে দুই এক পিস দিয়ে দাও, খুব বেশি খাই না, অল্প দিনও দিতে হবে। তো আপনার গাধার গোশ ফুটছে, কোন সাহাবী বাসন নিয়ে গিয়েছে, এক পিস দেন না, চেখে দেখে কোন সাহাবী হাত পেতে বসে আছে, একটু দেন না, ঝোলটা একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট হলো, লবণ হলো বেশি না লঙ্কা বেশি হয়ে গেল।
গাধার গোশত হাঁড়িতে পড়ছে বাবা। সাহাবা কেরামেরা কেউ বা বাটি কেউ বা বাসন নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। গাধার গোশ এক পিস দু পিস করে দেওয়া হয়ে গিয়েছে। কোন সাহাবীর হাতের উপরে গাধার ওই গোশতের সরুয়া দেওয়া হয়েছে।
ভাই ভাই মাইক সেটটা ভালো, তোরা ঘাটিস নি, আমি এত অল্প সময় থাকবো বুঝতে পেরেছি, আমার একটু ভোল্টেজ বেশি, তা কি কি করবি বল? ভাই সেট ভালো, বলুন আলহামদুলিল্লাহ। আচ্ছা আমি একটু আসতে বলছি, কি আসতে হয় না মাল ভলিয়া বেরিয়ে যায়। আল্লাহ, এই সবাই খাবে রেডি, সঙ্গে সঙ্গে গাধার গোশ হারাম হয়ে গেল। আল্লাহ,
যার হাতে বাসন ছিল বাসনের গোশ ফেলে দিয়েছে, যার হাতে সরুয়া ছিল সরুয়া ফেলে দিয়েছে, খাবো না খাবো না। আল্লাহ হারাম করে দিয়েছে। আর এত মসজিদের ইমাম, এত পীর সাহেব, এত মৌলভী সাহেব, হারাম বন্ধন হারাম, সুদ হারাম, ব্যাংকের লোন নেওয়া হারাম, এত মাইকিং করে আমাদের কানে ঢোকে না। তার মানে আমাদের কানে সীসা দিয়ে আটকে দেওয়া হয়েছে। বাবা
কি বলে সাহাবে একরামদেরকে যেই বলেছে, সাহাবীরা সব আরে না খেয়ে মরে যাবে, হারাম খাবো না, আমিন কামা আমানান নাস। দেখেন কেমন ও ঈমান নিয়ে এসেছে, আর আমাদের ঈমান কত দামি।
ও আমার নবী আমার দিন দুনিয়ার বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বেগুনাহ মাসুম হয়ে একশো বার করে তওবা করতেন। আল্লাহ নবীর খুবই কাছে সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর দরবারে বার হয়ে গেছে। হযরত ওমর রাস্তায় দেখতে পান যুবক রাস্তার ধারে বসে বসে হাউ মাউ করে কাঁদে।
ওমর বলছে, কাঁদছিস কেন? কি হয়েছে তোর? বল কি হয়েছে?
ও আমার ভাইজানেরা, যুবক দিয়েছিল ও আল্লাহ নবী স্বামী, ও হযরত ওমর, আমি বড় গুনাহগার, আমি বড় খাতাকার, আল্লাহ রব্বুল আলামিন আমার জীবনের গুনাহ কি মাফ করে দেবে। হযরত ওমর বললেন, কি এমন গুনাহ করেছো বাবা?
এই আমার নবীকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছে দেখেন। হ্যাঁ, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মত যদি কোনো পাপ করে নবীর কাছে যায়, আর নবী যদি উম্মতের জন্য একটু আস্তাগফার করে দোয়া করে, আল্লাহ নবীর তওবা কবুল করে উম্মতের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন। আরে হাদিস শরীফে এসেছে আমার রাসূল এখনো মদিনা রওজায়ে আতহারে উম্মতের জন্য এখনো আস্তাগফার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবী এখনো আমাদের জন্য আস্তাগফার করে, আর সেই নবী আস্তাগফার করে, নবীর উম্মতেরা আস্তাগফার ভুলি। দিনে একশো বার পড়ার সময় নেই, কিন্তু দিনে একশো বার আস্তাগফার পড়তে আপনার দশ মিনিট সময় যায়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আপনি বারো ঘন্টা শুধু ফেসবুক চালান। আসে না নেই? এ আসে না নেই? ইউটিউব নিয়ে ছ ঘন্টা সাত ঘন্টা বসে বসে আপনি ইউটিউব দেখেন, আপনার কষ্ট হয় না? আরে আগে মুসল্লিদের পকেটে, মুসলমানের পকেটে তসবি পাওয়া যেত, তসবি তসবি তসবি।
এখন যে কটা মুসল্লি বসে আছে, এক কজনের পকেটে আছে তসবিহ? যদি পকেটে তসবিহটাকে বার করে তসবিহ গুনলে আল্লাহর কথা মনে হয় না? হয় না? মনে হবে না? হবে না? কিন্তু এখন তো পকেটে তসবিহ নেই, কি আছে বলো বলো বলো। আল্লাহু আকবার। আবার একটা নয়, দুটো করে, একটা মোবাইল আর ওর সঙ্গে একটা আপনার পাওয়ার গান না কি বলে, পাওয়ার ব্যাংক, ওসব কার ব্যাংক আর কার গ্যাং ওসব বুঝিনি ভাই। মানে এত ভক্ত, ও তসবির ভক্ত নয়, সুবহানাল্লাহর ভক্ত নয়, ও ফেসবুকের ভক্ত। যদি চার্জ শেষ হয়ে যায় আবার গুঁজে দিয়ে আবার চালাবে। আল্লাহু আকবার। আমরা আল্লাহ আল্লাহ পাকের দয়া পাবো কি করে? আল্লাহর রহমত। যে নবী এখনো রোজায় শুয়ে আমাদের জন্য ইস্তিগফার করে, সেই নবীর উম্মতের পকেটে এখন আর তসবিহ নেই, এখন আপনার পাওয়ার ব্যাংক আর অ্যান্ড্রয়েড সেট পাওয়া যায়।